কি তার চেয়ে বেশি দেখি যখন দেখি না। চড়ুই পাখিরা জানে আমি কার প্রতীক্ষায় বসে আছি। তুমি ব্যস্ত, তুমি একা, তুমি অন্তরাল ভালোবাসো। সন্ন্যাসীর মতো হাহাকার করে উঠি, দেখা দাও দেখা দাও। পর মুহূর্তে ফের চোখ মুছি, হেসে বলি তুমি যেখানেই যাও আমি সঙ্গে আছি। আমাদের ওবায়েদ ভাই এই স্মরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি শাহজাহান চৌধুরী ভাই, আমাদের আরও অনেক সম্মানিত অতিথি আছেন যারা বয়সে আমার চাইতে বড় এবং অনেক স্নেহাস্পদ আছেন এখানে যাদের সাথে আমি একসাথে আনন্দ নিয়ে কাজ করার সৌভাগ্য অর্জন করেছি। সবাইকে স্মরণ করছি। আসসালামু আলাইকুম। আসলে আমার জন্য ওবায়েদ ভাই নাই, এই অনুভূতিটা আমি ফিল করতে পারছি না। তবে আমি গতকালকে মাঝরাতে চিটাগং এসে পৌঁছেছি। আজকে সারাদিন আকাশটা অনেক কেঁদেছে। চিটাগং আসলেই মনে হচ্ছে যে আসলেই ওবায়েদ ভাই নাই। চিটাগংয়ে এত দীর্ঘ সময় ওবায়েদ ভাই ছাড়া আমার থাকার কোনো স্মৃতি নাই। আমি যখন বিয়ে করি, আমার স্ত্রী এখানে পড়াশোনা করতেন চিটাগং মেডিকেল কলেজে। আমি আসলেই ওবায়েদ ভাই বাসায় যেতাম। আমার সন্তান হওয়ার পরেও আমার আম্মা সহ আমি ওবায়েদ ভাইয়ের সাথে দীর্ঘ সময় থেকেছি। চিটাগংয়ে আসলেই ওবায়েদ ভাইয়ের সাথে লম্বা সময় দিতাম। এবং ওবায়েদ ভাই যখন ঢাকায় যেতেন, এমন খুব কম হয়েছে যে আমি জানতে পারিনি। আর প্রায়শই উনি ওখান থেকে রওনা দিতেন বেশ রাতে, 11টার আগে না গাড়ি। তো স্বাভাবিকভাবে উনি আমার এখানে চলে আসতেন 8টার দিকে। আমরা একসাথে 8টা থেকে 11টা পর্যন্ত কাটাতাম, ওখান থেকে তাকে রওনা করে দিয়ে আমি চলে আসতাম। ওবায়েদ ভাই নাই, এরপর পর ওরকম মনে হতো যে ওবায়েদ ভাই আছে, দেখা হচ্ছে না, কিছুদিন পরে আবার দেখা হবে। ওবায়েদ ভাই নাই, এই অনুভূতিটা আসতে আমার অনেক সময় লেগেছে।
চিটাগংয়ে এসে ওবায়েদ ভাইয়ের স্মৃতিচারণ করব এটা কখনো তো কল্পনা করিনি। আসলে সত্যি কথা, আজকে সকাল থেকে মনে হচ্ছে যে সত্যি ওবায়েদ ভাই নাই। আমি ঢাকা শহরে এসেছি ৮৪ সালে। আসার পরপরই এই নাটক করার পাগলামোটা ছিল। তো তখন ডাক্তার আমিনুল ইসলাম মুকুল ভাই, আপনারা অনেকেই চিনেন, তো উনি বললেন যে আপনি ওবায়েদ ভাইয়ের সাথে একটু সম্পর্ক বাড়ান। আমি জিজ্ঞেস করলাম ওবায়েদ ভাই কে? তো উনি বললেন যে মল্লিক ভাইয়ের কাছে যান। সেই শুরু। তারপরের থেকে প্রতিটা কাজে, আমার প্রতিটা কাজে, ওনার প্রতিটা কাজে আমি কিন্তু তার সাথে যুক্ত থেকেছি। এটি আমার বিরাট সৌভাগ্য যে আপনারা শুনেছেন একটু আগে যে উনি পিস স্কুলের উদ্যোগ নিয়েছিলেন। কঠিন সময়ে যখন অবরোধ এই আন্দোলন চলছিল, রাস্তাঘাটে যাওয়া যাচ্ছিল না, তখনও অ্যাম্বুলেন্স নিয়ে আমরা এই ১৩টা স্কুলে ওবায়েদ ভাই আমাকে নিয়ে গেছেন। প্যারেন্টিং প্রোগ্রাম নিয়ে আমরা কাজ করেছি। আপনারা অনেকেই হয়তো জানেন না, ওবায়েদ ভাই অসম্ভব সুন্দর একটা ইংরেজি পত্রিকার প্রধান সম্পাদক ছিলেন। এটার নাম ছিল হুইল, একটা বিজনেস ম্যাগাজিন, মূলত বিজনেস হাউস এবং বিজনেস স্টুডেন্ট, BBA MBA স্টুডেন্টদের টার্গেট করে করা। আমি একটা সংখ্যা নিয়েও আসছি আজকে চিটাগংয়ে। এই পত্রিকার ওসিলায় উনি আমাকে জোর করে লেখক বানিয়েছেন। মানে কিভাবে একজনকে তৈরি করতে হয় এটা ওবায়েদ ভাইয়ের কাছ থেকে শেখার মতো। উনি ফোন করেছেন, আমি রাজি হয়েছি, ঠিক আছে ওবায়েদ ভাই লেখা দেবো, কিন্তু আসলে কিছু করতে পারছি না। তো উনি একদিন আমাকে ফোন করে বলতেছে যে তুমি কিসের উপরে লেখা দিবা এইটা একটু আমাকে শর্ট একটা নোট পাঠাও। আমি তো বুঝি নাই, আসলে এইভাবেই উনি আমাকে রেডি করতেছেন। তারপরে বলতেছে যে পয়েন্টগুলো সাজাও, পরে বলতেছে লিখে ফেলো। ইংরেজিতে স্বাস্থ্য এবং বিজনেসকে মিলিয়ে আমাকে গাইড করে করে উনি লিখিয়েছেন একাধিক আর্টিকেল এই হুইলে। এবং হুইল যে দেখেছে তারা প্রথম জিজ্ঞেস করছে এই ম্যাগাজিনটা কি বাংলাদেশ থেকে বের হয়? মানে লাস্ট পেজে সিঙ্গাপুর এয়ারলাইন্সের বিজ্ঞাপন থাকতো।
সবাই মনে করতো এটা বিদেশি কোনো মিউজিক টাইম বের হয়, এরকম কোনো হাউস থেকে এটা বের হয়। ওবায়েদ ভাই অঙ্গীকার নামে একটি প্রথমে প্রকাশনা করলেন, অসাধারণ প্রকাশনা। এই প্রত্যেকটি লেখাই মানে সাহিত্য মূল্যে, তথ্য মূল্যে অনেক উঁচু দরের, এখনও পড়লে যে কেউ মুগ্ধ হয়ে যাবে। সেইটাকে সামনে রেখে পরবর্তীতে উনি অঙ্গীকার ডাইজেস্ট করলেন। ওবায়েদ ভাইয়ের সাথে আমার বিশেষ করে নাটকের ক্ষেত্রে সহযাত্রা দীর্ঘদিনের, সেই ৮৪ থেকে একেবারে এই ওবায়েদ ভাই গত হওয়ার ১-২ সপ্তাহ আগেও ঢাকায় উনি ওই দেশীয়র যে প্রোগ্রাম করেছেন ওখানে আমাকে বিশেষ করে ফিল্ম এবং নাটকের ব্যাপারে সংযুক্ত করেছিলেন। আমরা অনেকেই জানি না যে বাংলাদেশে শিশু নাটকের একটা প্রতিযোগিতা হতো। এই প্রতিযোগিতাটা স্পন্সর করত অগ্রণী ব্যাংক, এই জন্যে এটাকে বলা হতো অগ্রণী ব্যাংক শিশু নাট্য পুরস্কার প্রতিযোগিতা। অর্গানাইজ করতো শিশু একাডেমি, ঢাকা শিশু একাডেমি কেন্দ্রীয়। ১৯৮২ সালে এই প্রতিযোগিতা শুরু হয়। ১৯৮২ সালেই শ্রেষ্ঠ নাটক হয় ফুলকুড়ির পরিবেশনায় সুমনের নাটাই, যার একটা অংশ আপনারা আজকে দেখবেন। সুমনের নাটাই যদি পুরা নাটকটা আপনি পড়াশোনা করেন বা দেখেন, তাহলে বুঝতে পারবেন যে বাচ্চাদের জন্যে এর চেয়ে চমৎকার কি নাম হতে পারে। একটা শিশু নাটকের নাম সুমনের নাটাই, কিন্তু এর ভিতর দিয়ে উনি যে অন্তর্দৃষ্টি দিয়ে সমাজকে দেখছেন, উনি যে শিশু কিশোরদের জন্য একটা মেসেজ দিয়ে যাওয়ার চেষ্টা করছেন, সেটি আজকের দিনেও সাম্প্রতিক। এই নাটকটা ১৯৮২ সালে মঞ্চস্থ হয়েছে, তার মানে ৮০-৮১-তে হয়তো ওবায়েদ ভাই লিখেছেন, কিন্তু আজকের এই ২০২৫ সালের জন্য এটি সাম্প্রতিক। এর বাইরে ওনার আরও অনেক নাটক আছে। পদ্মাপাড়ের সাজু আমরা করেছি, মার্বেল বিদ্রোহ আছে। তো ওবায়েদ ভাইয়ের অনেক দিক নিয়ে আলোচনা হয়, কিন্তু উনি যে জাতীয় পুরস্কারপ্রাপ্ত নাট্যকার, এটা অনেক জায়গায় আমি দেখি উল্লেখ করা হয় না বা আমরা জানি না। এমনকি ঢাকায় যখন বড়দের নাটক শুরু হলো, প্রথম চৌধুরী গোলাম মাওলার রচনায় প্রতিদিনের প্রতিধ্বনি নিয়ে কাজ শুরু হয়েছে। দেখলাম যে ওবায়েদ ভাই নির্দেশনা দিবেন, সেইভাবে আমাদেরকে ডেকে আনা হলো এবং উনি কাজটা শুরু করলেন। মানে বহুমুখী প্রতিভা আমরা শুধু বলছি, কিন্তু আসলে কত স্ট্রং প্রতিভা উনি ছিলেন। ওনার গানগুলো যদি আপনি দেখেন, কথার দিক দিয়ে অসম্ভব রিচ শব্দচয়ন, বক্তব্য এসেছে।
ঠিক একইভাবে একই লোক যে প্রবন্ধ লিখছেন, যেমন ফুলকুড়ির অনেক প্রবন্ধ তার আছে। আমি এটা অনুরোধ করব যে চট্টগ্রাম সংস্কৃতি কেন্দ্র উদ্যোগ নিয়ে এগুলোকে যাতে কম্পাইল করে, কারণ ওবায়েদ ভাইয়ের বই আসছে অনেক পরে ওই সময়ের লেখাগুলো নিয়ে, কিন্তু পুরনো লেখাগুলো আমরা কেউ কালেকশন করি নাই। ইভেন এই সুমনের নাটাইয়ের আমি শুনে অবাক হলাম যে একটা কপি চট্টগ্রামে নাই, যদিও এটা গ্রন্থভুক্ত হয়েছে। এই জিনিসগুলো নিয়ে কাজ করা দরকার। এবং আপনি তার লেখাগুলো যদি পড়েন, তার নাটকগুলো যদি পড়েন, দেখেন, ওনার চিন্তাভাবনা এত আধুনিক। 1982 সালে উনি লিখতেছেন, অথচ আজকের সমাজের যে সমস্যা, আজকের কিশোরদের যে সমস্যা, সেটাকে উনি অ্যাড্রেস করে গেছেন। ওবায়েদ ভাইয়ের প্রকাশনার সাথেও আমি যুক্ত ছিলাম। আপনারা অনেকে জানবেন যে কিশোর কণ্ঠের জন্য, তারপরে ওই সময় শহীদ আব্দুল মালেক ভাইয়ের উপরে একটা স্মরণিকা বের করার উদ্যোগ নেওয়া হয়েছিল। এই উপলক্ষে ওবায়েদ ভাইকে যখন দায়িত্ব দেওয়া হয়, ওবায়েদ ভাই আরও কয়েকজনকে চিটাগং থেকে মাসুর রহমান খলিলি সহ একটা গ্রুপকে ঢাকায় নিয়ে গিয়েছিলেন এবং এই প্রকাশনাটা করেছেন। তারপরে তো প্রতিটি অনুষ্ঠানে, প্রতিটি সংকলনেই আমরা ওবায়েদ ভাইয়ের নেতৃত্বেই কাজ করেছি। আমার মনে আছে যে হঠাৎ করে রাত 8টার দিকে ওবায়েদ ভাই ফোন করছেন, ফোন করে বলতেছেন যে আবিদ একটু আলফালায় আসো। তা আমি বললাম যে ওবায়েদ ভাই কী হয়েছে? তো বললো যে রংপুরে শহীদ সাইম ভাই শহীদ হয়েছে। তো শহীদ সাইম ভাইয়ের এটার উপরে আমরা কাজ করব। ওই 8টার থেকে সারা রাত কাজ করলাম এবং সকালে সংগ্রাম পত্রিকা ছাপা হওয়ার মধ্যে আমাদের বুলেটিন রেডি হয়ে গেল। ওই সংগ্রামের ভিতরে ঢুকাই দিয়ে সারা দেশে এটা মুহূর্তে বিলি হয়ে গেল। কার এই সামর্থ্য আছে যে ওভারনাইট, মানে এমন অবস্থা হচ্ছে যে আমরা লিখতেছি তখনও সাইম ভাইয়ের ছবি আসে নাই ঢাকায়, মানে ছবি আসবে পৌঁছাবে, এর মধ্যে সব কাজ হচ্ছে। ওভারনাইট উনি এই জিনিসগুলো অর্গানাইজ করে ফেললেন। মানে আমরা বলি যে উনি ভালো সংগঠক ছিলেন, উনি অর্গানাইজ করতে পারতেন, কিন্তু তার এই ক্ষমতা অনুভব করা সম্ভব শুধু আমরা যারা খুব কাছে তার সাথে মিশেছি, তার এই কাজগুলো দেখেছি। আজকে এতদিন পরে আমরা কালচারালি ওই জায়গায় যেতে পারছি না যেটা উনি ওই সময়, এখানে অনেকে আছেন যারা অংশগ্রহণ করেছেন, যে উনি সাংস্কৃতিক শিক্ষা শিবির আয়োজন করেছিলেন এই 92-এর আগে, ওই সময় পরপর 3-4 বছর, 87 থেকে পরপর 88, 89, 90 পর্যন্ত।
এখানে দেখেন সৈয়দ আলী হাসান স্যার আলোচক হিসেবে আসছেন, যেটা মানে মুগ্ধ হওয়ার মতো। ওই সময় তার চেয়ে বড় কে ছিলেন বিজ্ঞ লোক, দুইটা ইউনিভার্সিটির উনি ভাইস চ্যান্সেলর হিসেবে কাজ করেছিলেন। এরপরে মান্নান সৈয়দ স্যার আসছেন ছন্দ পড়াতে, যেটা সারা বাংলাদেশে ওনার চাইতে ভালো ছন্দ বোঝে বা পড়াতে পারবে এরকম সাহিত্যিক ছিলেন না। আমি বলছি মূল স্রোতের কথা, সবাইকে মিলিয়ে, একেবারে শুধু আমাদের গণ্ডি না, সেখান থেকে ধরে ধরে ওবায়েদ ভাই নিয়ে আসতেন। এবং তাদের সাথে ওবায়েদ ভাইয়ের যে কী ধরনের সম্পর্ক, এটা না দেখলে আসলে বলে আমি বোঝাতে পারবো না। মানে আমার খালি মনে হয়েছে যে এরপরে ওবায়েদ ভাইয়ের অনুপস্থিতির কারণে এই সাংস্কৃতিক শিবির আর কন্টিনিউ করতে পারে নাই আমাদের ছাত্র সংগঠন। ওই লেভেলের আমরা আর লোক পাইনি। প্রতিটা ক্ষেত্রে উনি আমাদেরকে হাতে ধরে ধরে এইসব জায়গাগুলো নিয়ে গিয়েছেন। এবং যেমন আলী হাসান স্যার বই বের করবেন, উনি ওবায়েদ ভাইকে ফোন করেছেন যে এরকম বই করতে চাই, কিভাবে করব বলো। ওবায়েদ ভাই তাকে সেইভাবে পরামর্শ দিয়েছেন। সেম অবস্থা আল মাহমুদ ভাইকে উনি ওইভাবে ধরে বলছে যে, এবং আল মাহমুদ ভাই তখন নর্মাল যে কনভেনশনাল প্রকাশক ছিল কাউকে ট্রাস্ট করতে পারতেছে না। তো ওবায়েদ ভাই নিজে আপনারা জানেন যে যেভাবে বেড়ে উঠি এটা প্রকাশ করার উদ্যোগ নেন। এরপরে আমাকে বললেন যে আবিদ তুমি একটা বই করো। তো আমি তখন আরব্য রজনী রাজহাঁস এই বইটার প্রকাশক হলাম। এরকম মানে যে প্রয়োজনগুলো আমাদের ইসলামী সাংস্কৃতিক আন্দোলনের ছিল প্রতিটা ব্যাপার উনি অ্যাড্রেস করেছেন। এবং শুধু সংস্কৃতিকে অ্যাড্রেস করেই উনি কিন্তু থেমে যাননি। আপনারা জানলেন যে উনি শিক্ষাক্ষেত্রে কীরকম ডেডিকেটেড ছিলেন। অনেক স্বপ্ন শেষ পর্যন্ত অপূর্ণ থাকে, এটা অস্বাভাবিক না। সর্বশেষ ওবায়েদ ভাইয়ের সাথে আমার দীর্ঘদিন প্রায় 2 বছর ধরে কথা হচ্ছিল। আমি ওবায়েদ ভাইকে বলেছিলাম যে ওবায়েদ ভাই একটা রেসিডেন্সিয়াল স্কুল করতে চাই, এবং উনি বলেছিলেন যে হ্যাঁ আমার মাথার মধ্যে এটা আছে। উনি মূলত সিলেট, শ্রীমঙ্গল, মৌলভীবাজার এই জায়গাগুলোকে উনি খুঁজছিলেন যে একটু টিলা আছে এরকম। আমি বললাম যে ওবায়েদ ভাই আমি ওটাকে একটা ক্যাডেট কলেজের মতো করব। উনি মানে ফান্ডিং থেকে শুরু করে মানে একটা মানুষের স্বপ্ন আকাশ সমান হতে পারে, এটা ওবায়েদ ভাইকে দেখে শিখেছি যে প্রত্যেকটা জায়গায় আমরা যেমন কাউকে যদি পাই যে স্কুল কলেজ নিয়ে কাজ করে, সে অন্য জায়গায় কাজ করে না। আইআইইউসি নিয়েও ওনার অনেক বড় স্বপ্ন ছিল। ওনার সাথে আমার কথা হয়েছে যে আইআইইউসিতে আমরা নাট্যকলার গ্র্যাজুয়েশন কোর্স শুরু করব। তো সেই জন্য আমি বিভিন্ন ইউনিভার্সিটিতে যে জায়গায় নাট্যকলার কোর্স আছে সেখান থেকে আমি কারিকুলাম নিয়ে আসছিলাম। এমনকি এমন দুই একটা ইউনিভার্সিটি ছিল যেখানে এখনও ইউজিসি ওই কারিকুলাম অ্যাপ্রুভ করে নাই, বাট ইউনিভার্সিটি অ্যাপ্লাই করছে, সেই কারিকুলামও নিয়ে আসছি।
এবং সম্ভবত শামসু ভাইয়ের সাথে উনি কথাও বলে রেখেছিলেন যে আইইউসিতে আমরা আস্তে আস্তে নাট্যকলা শুরু করব। এই নাট্যকলার সিলেবাসটা যাতে আমাদের বিশ্বাসের সাথে, আমাদের আধ্যাত্মিক বিশ্বাসের সাথে সামঞ্জস্যপূর্ণ হয়, সেই জন্যে কী করা যেতে পারে এটা নিয়ে উনি আমার সাথে কথা বলেছিলেন। তো আমি অবাক হয়ে দেখতাম যে যে কোনো জায়গায় উনি ইনভলভ হয়েছেন, উনি সেখানে একেবারে গভীরে ডুব দিয়ে সেখান থেকে মুক্তা বের করে নিয়ে আসতে পারতেন। মানুষ হিসাবে কত সিম্পল ছিলেন আপনারা জানেন। বড় বড় দায়িত্বশীলদেরকে আমরা যেমন পছন্দ করি, শ্রদ্ধা করি, ভালোবাসি, ভয়ও পাই, কিন্তু কেন যেন ওবায়েদ ভাইকে এই ছোট ছোট বাচ্চারাও ভয় পেত না, সবাই এসে জড়ায় ধরত। রাস্তার মধ্যে ওবায়েদ ভাই তখন সিপি হয়ে গেছেন, আমরা হাত দিয়ে ইশারা করে ওনাকে থামায় ফেলতাম। কী ব্যাপার? বললে কোথায় যাচ্ছে? অমুক জায়গায় যাচ্ছে। বলে আমরা যাব, তো ওঠো। এখানে চিটংয়ে ছিলেন শফিউল আলম রতন, ওকে আর আমাকে খুব পছন্দ করতেন। সাথে সাথে উঠায় নিছেন, নিয়ে দেখা গেল কোথায় যাবা তোমরা? অমুক জায়গায় যাবা, আচ্ছা নামায় দিয়ে আসলেন। মানে আমি সবসময় দাবি করি যে আমি ওনার পরিবারের একজন, যেমন উনি আমার পরিবারের একজন। এমন কিছু ছিল না যেটা ওনার সাথে আমি শেয়ার করতে পারি নাই। আপনারা জানেন যে চৌধুরী গোলাম আল্লাহ ভাই অনেকদিন অসুস্থ ছিলেন, ওনার লিভার ট্রান্সপ্লান্ট করতে হবে। আমরা উদ্যোগ নিচ্ছি কিন্তু অর্গানাইজ করতে পারছি না, বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি। তা আমি পরিকল্পনা নিয়ে একটা টিসিতে চলে গেলাম ওবায়েদ ভাইয়ের কাছে গাজীপুরে, যাই একই বিছানায় ঘুমালাম এবং ওনার সাথে কথা বললাম। এই যে একটু আগে একজন বলতেছিল যে ওবায়েদ ভাই কথা বলার পর আর কোনো সমস্যা থাকে না। ওই দিন কথা বলার পর দেখা গেল হ্যাঁ সমস্যা দূর হয়ে গেছে। আমি বললাম যে ওবায়েদ ভাই কমপক্ষে কিন্তু 40 লাখ টাকা লাগবে। বলেন না, আমার টার্গেট 50 লাখ টাকা। মানে আপনি যা বলবেন সব কিছুতে আপনার চাইতে সে এগিয়ে থাকবে। আমরা যখন ফুলকুড়িতে ছিলাম তখন ওবায়েদ ভাইয়ের শরীরের উপর ঘুমায় থাকতাম। উনি আসর নামাজ পড়ে ওখানে বসে থাকতেন, আমরা সবাই ঘিরে থাকতাম। ওখানেই কিন্তু সাংগঠনিক আলাপ হতো, কথা হতো। বড় বড় মানে ছাত্র সংগঠনের দায়িত্ব নিয়ে এসে বলতেন যে আবিদ, আমি কিন্তু এই দায়িত্ব নিচ্ছি তোমার কারণে। আমি কেন? কয় যে তাহের ভাইয়ের খুব মন খারাপ, একটা সুভেনির করতে হবে। আমি তাহের ভাইকে বলছি যে তাহের ভাই সুভেনির হয়ে যাবে, আপনি চিন্তা করেন না, হ্যাঁ এটা কিন্তু তোমাকে করে দিতে হবে। আমি মেডিকেল স্টুডেন্ট, আমি হলে থাকি, কিন্তু হলে থাকতে ভালো লাগতো না। আমি কাঁঠাল বাগানে সেই ফুলকুড়ি অফিসে দিনের পর দিন থাকতাম শুধু ওবায়েদের কারণে। এই যে বললাম যে ওখানে শুয়ে রয়েছে ওবায়েদ ভাই শরীরের উপর, আমি রতন কতদিন শুয়েছি, ঘুমাইছি ওবায়েদ ভাইয়ের পেটের উপর মাথা রেখে। আমাদেরকে উনি সেইভাবে বুকে টেনে নিয়েছিলেন।
এই জন্যে আমি আজকে এটা অনুভব করতে খুব কষ্ট হচ্ছে যে আসলেই সত্যি সত্যি ওবায়েদ ভাই চলে গেছেন। ওবায়েদ ভাইয়ের যে ম্যাচিউরিটি, এটা নিয়ে যদি আপনি দেখেন, এই যে উইল পত্রিকা যখন দেখছিলাম, আমি নিয়ে আসছি এই জন্য আমি নাড়ছিলাম, দেখি যে পৃথিবীর বিভিন্ন দেশে এই যে বিজনেস টিচিংয়ের বা বিজনেস এডুকেশনের যারা টাইকুন, এদেরকে খুঁজে বের করে উনি এদের সাথে লিয়াজো করার চেষ্টা করতেন। ওই পত্রিকাটির ফিন্যান্স করতেন জহির নামে একটা ছেলে, যে ওবায়েদ ভাইয়ের বন্ধুর মতো। তাকে সে বিজনেস ট্রিপে একটা দেশে যাচ্ছে, ওবায়েদ ভাই তাকে গাইড করে দিতেন, তুমি অমুকের সাথে দেখা করবা এবং তার সাথে এই এই কথা ইয়ে আসবা। জহিরের একটা বোন এরকম বিদেশেই ছিল, তার সাথে কোনোদিন ওবায়েদ ভাই দেখা হয়নি, তাকেও ওবায়েদ ভাই দেখি যে অ্যাসাইনমেন্ট দিয়েছেন। এবং এই যে কালচারাল টিসির কথা বললাম, কালচারাল টিসিতে এমন হয়েছে যে আমাকে বলছেন যে আবিদ, তুমি কিন্তু প্রশিক্ষণার্থী, কিন্তু তুমি কিন্তু ভলেন্টিয়ার। এরকম 4-5 জন আমরা মানে প্রশিক্ষণার্থী কাম ভলেন্টিয়ার হিসেবে থেকেছি। আলফালায় হয়েছে, পরবর্তীতে ওই বাদশাহ ফয়সাল ইনস্টিটিউটে হয়েছে, এরপরে তো আর এটা কন্টিনিউ করা সম্ভব হয়নি। এবং বড় বড় কাজগুলা এই সব মানে বিখ্যাত সাহিত্যিকরা কিন্তু ওবায়েদ ভাইয়ের প্রশ্রয়েই করেছেন দীর্ঘদিন। এখন আমি আলী হাসান স্যারকে দেখেছি যে পাদপ্রদীপ ছদ্মনামে একটা কলাম উনি লিখতেন, অথ বুদ্ধিজীবী সমাচার, এই হেডিংয়ে। এটা যদি আমরা কন্টিনিউ করতে পারতাম, এই যে আজকে যারা বড় বড় বুদ্ধিজীবী সেজে লাফালাফি করছে তাদের মুখোশ উন্মোচন করা হচ্ছিল এই কলামটাতে। যাই হোক, এটা পরে একটা প্রেস ইনস্টিটিউটে কেস হওয়ার কারণে এই উদ্যোগটা শেষ করা যায়নি। ওবায়েদ ভাইয়ের উপরে আসলে কথা বলতে গেলে তো শেষ করতে পারবো না, কিন্তু আমি সব শেষে স্বাস্থ্য বিষয়ে কয়েকটা কথা বলে শেষ করব। সেটা হচ্ছে যে এই যে এইসব মানুষগুলো নিজের দিকে কখনো তাকায় না, তো যে কারণে আমরা যদি নিজেদেরকে নিয়ে চিন্তা করি, নিজেদেরকে অপরাধী মনে হয়। আমি দুই একবার বলার চেষ্টা করেছি যে ওবায়েদ ভাই, অনেকে অনেক দিন পরে আপনাকে দেখে চিনতে পারে না যে এই ওবায়েদ ভাই সেই ওবায়েদ ভাই না, আপনার শরীর এত ভেঙে যাচ্ছে। এমনকি ঢাকার থেকে আসার সময় আমরা বলেছিলাম যে আপনার একটু চিকিৎসা দরকার, একটু চেক আপ দরকার। উনি বললেন না না না, চিটাগাংয়ে আমার কমিটমেন্ট আছে, আমাকে যাইতেই হবে। এবং আমি শুনেছি যে চিটাগাংয়ে এসেও উনি ভর্তি হতে রাজি হন নাই। সম্ভবত শাহজাহান ভাইরা অনেক বকাবকি করে জোর করে তাকে ভর্তি করার ব্যবস্থা করেছে। নিজের দিকে যারা তাকায় না তাদের প্রতি তো আমাদের একটা দায়িত্ব আছে, এবং যখন চিন্তা করি, নিজেকে জিজ্ঞেস করি, সেই দায়িত্বটা আসলে আমরা পালন করতে ভীষণভাবে ব্যর্থ হয়েছি। আমি এই জন্যে খুব চাচ্ছিলাম যে আমাদের যারা সংস্কৃতি কর্মী এই ধরনের পাগল আছেন, আপনারা জানেন যে মল্লিক ভাইও মানে তাকে চিকিৎসা করার জন্য আমাদেরকে মানে আমরা করতে ব্যর্থ হয়েছিলাম। ওবায়েদ ভাই তো আসলে সুযোগ দেয়নি, কিন্তু অন্য কারো দরকার হলে ওবায়েদ ভাই কিন্তু সবার সামনে এসে ঝাঁপিয়ে পড়তেন। মাওলা ভাইয়ের ব্যাপারটা উনি দায়িত্ব নেয়াতে ওই দেশের বাইরে দেশের ভিতরে বিভিন্ন গ্রুপ তারা কিন্তু এক হয়ে যে ওবায়েদের পাশে এসে দাঁড়িয়েছিল। আমি এখানে উল্লেখ করতে চাই না, কিন্তু আরও অনেক শিল্পী আছে এখনও, ওই যে সংস্কৃতের সভাপতি যে জাকি, তার চিকিৎসার ব্যাপারে অনেক মানে ওবায়েদ ভাইয়ের উদ্যোগে অনেক দূর এগিয়েছে। আমার সাথেও কয়েকবার আলাপ করেছিলেন, আমি তাকে চিকিৎসার দিক থেকে কিছু কথা বলেছিলাম। তো আমরা যারা দুনিয়াতে রয়ে গেছি তাদের এই দায়িত্ব আছে এরকম ওবায়েদ ভাইদের দিকে তাকানোর। এবং আমি বিশ্বাস করি যে ওবায়েদ ভাই যে কাজগুলো করে গেছেন এগুলা সদকায়ে জারিয়া, এবং ওবায়েদ ভাই চলে গেছেন কিন্তু তার আমল নামা থেমে যায়নি। আমাদের আউটপুট দেওয়ার উপরে নির্ভর করবে কত বেশি তার আমল নামায় যুক্ত হবে। আমি আসলে গুছিয়ে কথা বলতে পারলাম না, সেজন্যে ক্ষমা চাচ্ছি এবং ওবায়েদ ভাইয়ের জন্য দোয়া করছি। আপনাদের কাছেও দোয়ার আহ্বান রেখে আমি আমার কথা শেষ করলাম।
ও আকাশ তোমার নীলের সীমানা পেরিয়ে গেলে কোথাও কি একটু সুখের ঠিকানা মেলে?
আসসালামু আলাইকুম।
ও আকাশ তোমার নীলের সীমানা পেরিয়ে গেলে কোথাও কি একটু সুখের ঠিকানা মেলে, ও আকাশ তোমার।